নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি সহজভাবে কয়েকটি সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়েই কিভাবে সুন্দর ফোলা ফোলা মানে ফুলুরি, তাল ফুলুরি করা যায় সেটাই তোমাদের দেখাবো। আমি জন্মাষ্টমী উপলক্ষেই তালের বড়া বা তাল ফুলুরি দিয়েছিলাম ঠাকুরকে। তা সেই কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে এত সুন্দর তালের ফুলুরি হয় সেটাই তোমাদের মধ্যে শেয়ার করব। দেখো, আমি কালো তাল নিয়েছি, তার মুখটা খুলে আঁশগুলো এরকম ওপর থেকে নিচ পর্যন্ত টানলেই উঠে যায়। এরকম করে আমি দুটো তাল পুরো খুলে অল্প জলে গামলায় ভিজিয়ে রেখেছি। এইভাবে একটু কিছুক্ষণ দশ পনেরো মিনিট যদি তাল এরকম ভিজিয়ে রাখা যায় তাহলে পাকা তাল হলে সেটা খুব নরম হয়ে যায় এবং সেটা হাত দিয়ে কচলে কচলেই তালের পাল্প বার করা যায়, বা কখনো যে গ্রেটার দিয়ে আমরা গ্রেট করি সেই গ্রেটার দিয়েও তাল ছুলে নেওয়া যায়। আমি এটা একটু জল দিয়ে ঢেকে রাখলাম এবং কিছুক্ষণ পরে এটা থেকে পাল্প বার করে নিলাম। পাল্প বার করার অনেক পদ্ধতি, অনেকে অনেকভাবে দিয়েছে। খুব সহজ পদ্ধতি, ঝুড়ি দিয়ে বা গ্রেটার দিয়েই ঘষে নিয়ে ছেঁকে নেওয়া যায়। দেখো, আমি এখানে দুটো তাল থেকে এই পরিমাণ পাল্প আমার বেরিয়েছে। খুব ভালো তাল, কালো তাল হলে খুব মিষ্টি হয়। আমি ঠাকুরের জন্য সেই তালই ব্যবহার করেছি। আর এবার দেখো, খুব একদম খুব সাধারণ উপকরণেই খুব সুন্দর তালের বড়া তৈরি হয়। আর যেহেতু জন্মাষ্টমীতে চিরাচরিত তালের বড়াই সকলে দিয়ে এসছে এতকাল, তা আমিও সে তার ব্যতিক্রমী নই, সেই রকমভাবেই করে দিয়েছি। এখানে একটা দুটো তালের জন্য আমি এই রকম একটা বাসন নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে কাপের পরিমাণ হলে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। সেটা আমি এই পাত্রের মধ্যে নিয়েছি। দু কাপ পরিমাণ ময়দার সাথে দেখো এক কাপ পরিমাণ সুজি, দু কাপ ময়দা নিলাম, সুজি নিলাম এক কাপ, আর সুজির হাফ পরিমাণ নেব চিনি। যেহেতু তাল খুব মিষ্টি হয় আর এই কালো তালগুলো খুবই মিষ্টি হয়, তাই জন্য চিনিটা তোমরা তোমাদের আন্দাজ মতো নিতে পারো। সুজির পরিমাণও এক কাপ পরিমাণ দুটো তালের জন্য নিতে পারো চিনি। আমি কিন্তু এক কাপের থেকে কম, হাফ কাপের মতো চিনি নিয়েছি, যেহেতু তালের মিষ্টত্ব খুব বেশি হয়। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মেশানোটাই খুব সুন্দরভাবে মেশাতে হবে এবং ফেটাতে হবে। যারা বড়ি দিয়ে থাকে তারা জানে বড়ি দেওয়ার জন্যে যেভাবে ডাল বাটাটাকে ফেটাতে হয়, এই ময়দা, সুজি, চিনি, তাল এগুলো দিয়ে সেই রকমভাবে খুব ভালোভাবে ফেটাতে হয়। আর নিয়ে নিলাম অল্প পরিমাণে নারকেল। নারকেল যদি খুব খুব বেশি পরিমাণে নেওয়া হয় তাহলে তাল ফুলুরি একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে না কোনো খাবার সোডা নিয়েছি, না বেকিং পাউডার নিয়েছি, কিছুই নিইনি। তবে আমি সামান্য একটু নুন নিয়েছি মিষ্টি জিনিসের জন্য, সেটা তোমাদের দেখানো হলো না, এটা আমি মুখে বলে দিলাম। দেখো এইভাবে গোলাটা তৈরি হবে, এই যে এই রকমভাবে। এইটা আমি চামচের সাহায্যে খুব অনেকক্ষণ ধরে খুব সুন্দর করে মেশানোর পরে এই রকম পর্যায়ে এসেছে। এটা খুব ভালো করে মেশাতে হবে। এই মেশানোটার উপরেই ডিপেন্ড করে তালের বড়ার যেটা মচমচে এবং ফোলা ফোলা হয়, খুব সুন্দর ফুলুরির মতো সেটা। এবার এটাকে সেট করার জন্যে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, প্রায় আবারও পনেরো মিনিট ঢেকে রাখবো। ঢেকে রেখে পরে তালের বড়াগুলো আমি ভাজবো। এই তালের ফুলুরি করার জন্যে গোলাটার মধ্যে যদি তালের থেকে ময়দা সুজির পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেই বড়া খেতে টেস্ট হয় না এবং শক্ত মতো হয়। দেখো আমি প্রথমে অল্প পরিমাণ দিয়ে সেটা দেখে নিলাম কেমনভাবে হয়, কি সুন্দরভাবে ফোলা ফোলা মতো হয়ে গেছে। এরপরে বাকি অনেকগুলো একসাথে করে, যেহেতু ভালোভাবে উঠে গেছে দেখার জন্য প্রথমে চারটে দিয়েছিলাম, এইবার সব অনেকগুলো করে এবার তেলের মধ্যে এরকম করে হাত দিয়ে নিয়ে নিয়ে এক জায়গায় করে জড়ো করে এরমভাবে ছাড়তে হবে। এটা আমার ননদ ভাজছে, আমি তালের গোলাটা সেট করে দিয়েছিলাম। আর ঠাকুরের অনেক রকম কাজই তো থাকে ওই দিন, সেই কারণে আমাকে সাহায্য করার জন্য আমার ননদ, আমার জাও ছিল সেদিন। দেখো কি সুন্দরভাবে তেলের মধ্যে দিচ্ছে এবং এইভাবে লো টু মিডিয়াম আঁচে রেখে তাল ফুলুরিগুলো পুরোটাই আমরা ভেজে নিলাম। খুব সুন্দরভাবে একেবারে ফোলা ফোলা হয়ে উঠ উঠছে। আর এইরকমভাবেই সবগুলো ছেড়ে আবারও ভেজে নেওয়া হলো। দেখো দেওয়াটা কেমনভাবে দিতে হয়, এরকমভাবে তেলের মধ্যে হালকা করে আস্তে করে ছেড়ে দিলেই সেটা একদম টপাটপ ফুলে ওপর দিকে উঠে যাবে, যদি সঠিকভাবে তালের গোলাটা মাখা হয়। এইভাবেই চিরাচরিত তালের বড়া চিরকাল আমাদের মায়েরা করে এসছে, আমরাও করছি। এইরকমভাবেই করে নিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তাল থাকতে থাকতে এরকম একদম অতি সাধারণ জিনিস দিয়ে এরকমভাবে তালের বড়া করে নিও, খুবই ভালো হবে, খেতেও খুব সুন্দর হবে। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধু যারা নিয়মিত আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ।